মেয়ের শরীরে স্বামীর দায়ের আঘাত দেখে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রাণ হারালেন বাবা। সালিশি সভার মধ্যে ঘাতক স্বামীর দায়ে কোপে রক্তাক্ত হল স্ত্রী। ঘটনার বীভৎসতা দেখে ঘটনাস্থলেই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করলেন গৃহবধূর পিতা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ত্রিপুরা খোয়াই থানার অধীন উত্তর দুর্গানগর গ্রামে। ঘটনার কিছু সময়ের মধ্যেই খোয়াই মহিলা থানার পুলিশ উপযুক্ত ঘাতক স্বামী 32 বছরের অনুপ সেনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। আর অন্যদিকে দায়ের ঘাতক স্বামীর দা এক কোপে মারাত্মক জখম 20 বছরের গৃহবধূ জয়া দাসকে খোয়াই জেলা হাসপাতাল থেকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয় আগরতলা জিবিপি হাসপাতালে। মাত্র 1.5 বছর পূর্বে ত্রিপুরা খোয়াই উত্তর দুর্গানগরের যুবক অনুপ সেনের সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয়েছিল আগরতলা শানমুড়া এলাকার বাসিন্দা নিরুলাল দাসের মেয়ে জয়া দাসের। বিয়ের কিছুদিন পর থেকেই অনুপ সেন তার স্ত্রী জয়া দাসকে সন্দেহ করতেন পরকীয়া নিয়ে। ইতিপূর্বেই বেশ কয়েকবার গৃহবধূ জয়া দাসকে তার শ্বশুরবাড়িতে মারধর করা হয়েছিল। আর এ নিয়ে বেশ কয়েকবার এলাকার মানুষজনদের নিয়ে সালিশি সভাও বসানো হয়। তারপর কিছুদিন ঠিকঠাক থাকার পর পুনরায় শুরু হয় গৃহবধূর ওপর তার ঘাতক স্বামী অনুপ সেন ও শ্বশুরবাড়ির লোকজনদের নির্মম অত্যাচার। আক্রান্ত গৃহবধূ জয়া দাস জানিয়েছেন, ক্রমান্বয়ে তাকে মারধর করার ঘটনা নিয়ে সোমবার বিকেল 3টে উত্তর দুর্গানগর তার শ্বশুরবাড়িতে একটি সালিশি সভা বসানো হয়। এই সভায় গৃহবধূর পিতা, তার দুই মামা সহ এলাকার কাউন্সিলর এবং এলাকাবাসীরাও উপস্থিত ছিলেন। সেই সভায় সিদ্ধান্ত হয়, গৃহবধূ কিছুদিনের জন্য বাপের বাড়ি চলে যাবেন। সালিশি সভার সিদ্ধান্ত অনুসারে ওই গৃহবধূ যখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে শাড়ি পরছিলেন, ঠিক তখন তার স্বামী ধারালো দা দিয়ে গৃহবধূর মাথায় কোপ বসিয়ে দেয়। ঘটনার পর রক্তাক্ত হয়ে গৃহবধূ সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন। তাই দেখে গৃহবধূর বাবা নিরুলাল দাস মেয়ের শ্বশুর বাড়িতেই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। আক্রান্ত গৃহবধূর 5 মাসের একটি শিশু সন্তান রয়েছে। এ ঘটনা নিয়ে উত্তর দুর্গানগর সকল এলাকাবাসীর মধ্যে গভীর শোকের ছায়া নেমে এসেছে।
নাম জয়া দাস।
হাজব্যান্ডের নাম?
অনুপ সাহা।
কি হয়েছে আছে ঘটনা?
ঘটনা আজকে এ অনেক দিন ধরে মারাধরি করে, তো আজকে পাঁচজন বইছিল, আজকে শেষ হওয়ার লেগে, তো আজকে শেষ হয়েছে। অনে আমি তো বাড়িতে যামুগা, তার লেগে এ আমারে মারধর করছে, টাকা আমার খুব মারছে।
আচ্ছা, কে কে আইছিল?
আমার বাবা, মামা, মাসি তারা আইছিল। আমাদের দিকে মেম্বার, কাউন্সিলর তারা বইছিল।
আজকে কি বাড়ির যাওয়ার কথা আসলো, মানে বাপের বাড়িতে?
হ্যাঁ, ওখানে যাইতাম গা ছিলাম, তারপরে আমার মারছে।
মানে কি কারণে মারধর করতো প্রায় সময়?
শুধু শুধু এই খালি অন্য কেউ লগে কথা কয়, ঘর দর বাজার না, গাড়ি চানা, তারপরে বলতে সন্দেহবাতিক করে আর কি। আমি ইতা কিছু করি না, 5 মাসের বাচ্চা আছে একটা আমার।
আগেও একবার করছে, প্রেগনেন্ট অবস্থায় আমার মারধর করছে। তারপরে এর নামে কেস করছিলাম, এরপরে পাঁচজন বয় আনছিল। ওনা আবার মারধরি করে, বাজার হাট বাজার আনে না, গাড়ি ঘোড়া জানা, বাড়িতে থাকে। তার লেগে পাঁচজন বইছিল, ওনা আবার মারধর করে। আমি আজকে বাড়িতে যেতাম গেছিলাম, তার লেগে আমার খুব মার। হ্যাঁ, একটা করছে পিছন থেকে ধাক্কা লইয়া বাড়ি মারছে। এরপরে আমি আত্রা দিয়ে এর দিকে চাইছে, চাই নয় আমার আত্রাত বাড়ি মারছে। দূর থেকে যে দিছে, আতো লাগছে।
কে মারছে?
আমার হাজব্যান্ড।
কি নাম?
অনুপ সাহা।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি উত্তর দুর্গানগর।